নমস্কার বন্ধুরা, আপনারা দেখুন আজ আমার ছাদে বেশ অনেকগুলি ফুল ফুটেছে এবং এটি অনেক রকমই জাতের আছে। আপনারা পরপর দেখতে থাকুন। বন্ধুরা, ছাদে এত ফুল দেখে খুবই ভালো লাগছে। মনে হচ্ছে যেন ছাদে ফুলের মেলা বসেছে। এখানে দেখুন চারটি ফুল ফুটেছে। এখানেও দেখুন দুটি ফুল ফুটেছে একটি ডালে এবং পাশে ফলও আছে।